এটাতে ভালো লাগবেই, এখানে যেই আসুক তার মন বসবে। নির্দিষ্ট চার দেওয়ালের মাঝে বন্দি না থেকে একটু উন্মুক্ত হন, আপনারা আসেন, দেখবেন যে অনেক সুন্দর স্পেস এবং অনেক সুন্দর পানির ফোয়ারাগুলো, শব্দগুলো, পানির ঢেউগুলো অনেক সুন্দর।
পানি এই যে দেখেন পাহাড়, চতুর্দিকে পাহাড়।
এটা আমাদের দেখেন এই যে গ্রিন ভিউটা দেখেন, আমাদের একটা সবুজ কার্পেটের মতো বাংলাদেশ।
মনে করবেন আমরা এমন জায়গায় আসছি যেটা সিলেটের থেকে কম নয়। এই যে গাছ আর গাছ, দেখতে অপরূপ লাগতেছে, চারিদিকে সবুজ আর সবুজ, তার মাঝে আমরা একটা পাহাড়ে দাঁড়িয়ে আছি। রাসেল ভাই, এখানে আসে আপনার কেমন অনুভূতি এবং আগে এখানে আসছিলেন কিনা?
আজকে আসছি মানে একটা উদ্দেশ্য করে আরেকটাতে আসা। আসলে আমরা যখনই কোনো পজিশন নিয়ে আসি বা কোনো জায়গায় স্পেসিফিক ভাবে যাওয়ার চেষ্টা করি সেখানে যাইতে পারি না। কিন্তু আজকে এইদিকে আমাদের দাওয়াত খাওয়া আসার পরে আমরা সাধারণত একটা এখানে অলৌকিক নলকূপ আছে যেটাতে পানি ফ্রিজের মতো ঠান্ডা, ফ্রিজও বললে কম হয়ে যাবে। আসলে আমি নিজেও পরখ করে দেখলাম, আমি নিজেও এসে প্রথমে চাপ দিয়ে দেখলাম না, আগে কখনো আসা হয়নি, আজকে প্রথম আসলাম।
আগে আপনি আসছিলেন কিনা এখানে? আজকে ফার্স্ট। আচ্ছা, এই আশপাশের দৃশ্যগুলো কেমন লাগতেছে আপনার?
আজ আসলে একটা ভাব আসতেছে আর কি, ন্যাচারাল ভাব। দেখেন আপনারাও দেখেন সুন্দর, কত সুন্দর গাছ গাছালি। আমরা যে জায়গাটা বসে আছি, যেখানে দাঁড়ায় আছি, সারা মরুভূমির থেকে কিছু কম না।
<laughs> পাহাড় পাহাড় এবং অনেক উঁচু থেকে, সমতল ভূমি থেকে অনেক উঁচুতে আছি আমরা এখন বর্তমানে।
আসলে দেখেন শুধু পাহাড়, হ্যাঁ, অনেক উঁচুতে আমরা দাঁড়ায় আছি। এখান থেকে গোটা গ্রামটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন ভাবকি কাশিডাঙ্গা, আসলে আমি সব গ্রামের নাম জানি না যদিও, তারপরও
ভাবকি, কাশিডাঙ্গা, এই যে আমাদের সামনে যে গ্রামটা, এটাকে বলে ভাবকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা আসি এখন বর্তমানে ভাবকির এখানেই বলা চলে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাশে আছে কাশিডাঙ্গা, চৌরঙ্গি বাজার, এই পাশে পড়বে।
আচ্ছা। আসলে জায়গাটা অনেক সুন্দর, আপনারাও সময় পেলে আসে এখান থেকে একবার ঘুরে যাবেন। এখানে আমরা এখানে আসলে আমি যে এখন আমরা খাওয়া দাওয়া করে আসলাম, এখানে দেখলাম যে 2 টাকার সিঙ্গাড়া, 1 টাকার বড়া, 2 টাকার পেঁয়াজু, তারপরে মরিচ চপ, আপনার বেগুনি, অনেক সুন্দর, অনেক সুস্বাদু, ধনিয়া ভাজা
আর এখানকার খাবারের কথা একটু বলেন, তারপরে ধনিয়া ভাজা, এবং দামগুলা অন্যান্য জায়গা থেকে কম কিনা একটু এটা একটু বলেন।
অবশ্যই অনেক কম কোয়ান্টিটি হিসেবে, এখন বাজার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হিসেবে অনেক কম এবং অনেক সুস্বাদু। আমরা নিজে ট্রাই করতেছি, আপনারাও চেষ্টা করবেন আসার, এখানে ট্রাই করে যাবেন ইনশাআল্লাহ।
আমরা খাইলাম, আরো কিছু খাবো, আমাদের আরো কিছু বাকি আছে।
আরো আমরা আমাদের এই যে ভিডিও শুটটা শেষ করে আমাদেরকে দেখায়, তারপর আবার যা আমরা একটু খাবো সেটাও যদি পসিবল হয়।
আমরা তাহলে সামনের দিকে আগাই, কি রাসেল ভাই?
আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখেন আপনারা আসলে সমতল আমরা কত চূড়ায় আছি এবং কত নিচে নেমে যাচ্ছি।
আমরা সামনের দিকে আগাচ্ছি,
এই যে হীরা ভাই কোথায় আর আমি কোথায়, সে অনেক উঁচুতে আছে।
অনেক উপরে, অনেক উপরে। আপনার
সুন্দর, এটা আসল পুরো দৃশ্য। আমাদের যে বাংলাদেশটা একটা সবুজে ঘেরা দেশ, নদীমাতৃক দেশ, তার বাস্তব প্রমাণ আমরা এখানে আসলে পাবো, বুঝতে পারছেন? আপনারা আসেন, ব্রিজটাও দেখায়, ওইদিকে খননের কাজ চলতেছে, আরো সুন্দর পানির ঢেউ, পানির স্রোতগুলো সুন্দরভাবে দেখতে পাবেন। আসলে এগুলো নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, আপনার ক্যামেরার চোখে দেখলে বা ক্যামেরায় দেখলে, মনিটরে দেখলে এটা মজা পাওয়া যাবে না। কিন্তু
পানিগুলো অত্যাধিক ঠান্ডা, আর এমনও হয় এই পানিগুলো মুখে দিলে মানে ঠান্ডা পানি যে দাঁতে ধরে, সেই দাঁতে ধরার মতো একটা অবস্থা। এটার
এই যে সেই কি বল,
সঙ্গে মোটর সিস্টেম লাগাইছে ওই যে হোটেলে পানি নিয়ে যাওয়ার জন্য। এখনকার পানিটা ঠান্ডাটা ওই ঠান্ডার কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু গরমকালে যদি কেউ আসে পানিটা মানে অত্যাধিক ঠান্ডা হওয়ার কারণে হয় বিশ্বাসও করবে না যে এখানকার পানিটা এত ঠান্ডা হলো কি কারণে।
হ্যাঁ
আসলে রহস্যজনক একটা কি বল এখানে।
আপনাদেরকে বললাম না যে অল্প টাকার মধ্যেই পেঁয়াজু বড়া, এই যে মামারা আছে,
পেঁয়াজু দেখছেন এখনো হয়নি। এই আমাদের পেঁয়াজু প্রায় হয়ে গেছে। পেঁয়াজুলা একটু দেখেন, পেঁয়াজু হয়ে গেছে।
এই যে গরম গরম পেঁয়াজ, এই
পেঁয়াজু হচ্ছে 2 টাকা, 2 টাকা পেঁয়াজু।
যে মামারা
আর মরিচ মনে হয় 1 টাকা না? হ্যাঁ, মরিচ 1 টাকা। বেগুনি, বেগুনি 1 টাকা, বেগুনি 1 টাকা। শুধু সিঙ্গাড়া 2 টাকা, সব বাদ বাকি এই সিঙ্গাড়া এবং পেঁয়াজু এটা 2 টাকা, আর অন্যান্যগুলো 1 টাকা করে পাবেন আপনারা এখানে।
মুখরোচক খাবার আমরা খাইলাম, খেয়েও দেখেছি।
আর বিকালের সময়টাতে ভিড় অনেক থাকে, সিরিয়াল দিয়ে নিতে হয় মাঝে মাঝে। এই যে সেই ছোট ছোট সিঙ্গাড়া দেখেন, আঙুলের সাইজে ছোট ছোট সিঙ্গাড়া এবং এই বড়া 1 টাকা দামের।
হুম হুম
পেঁয়াজু দেন। ধনিয়া কি এর পরে ছাড়বেন নাকি? ও ও আচ্ছা, ধনিয়াটা তাহলে আর খাওয়া হচ্ছে না এখন। আমরা এখন মরিচের চপ আর পেঁয়াজুটা ট্রাই করি। দেখতেই অসাধারণ লাগতেছে না রাসেল ভাই?
হুম খেতেও যেরকম সুস্বাদু, দেখতেও অনেক সুন্দর।
আমরা এটা নদীর পাড়ে নিয়ে যাবো। আর কেমন লাগলো পেঁয়াজুটা?
হুম পেঁয়াজুটা আসলেই অনেক সুস্বাদু, অনেক মসমসে, ক্রাঞ্চি, কুরকুরে।
আর মশমশা।
আপনার আসবেন এখানে, মামাদের কাছে নিয়ে খাবেন, সুন্দর।
রাসেল ভাই কি অবস্থা বলেন?
আমি
আর একটু যান নদীর পাড়ে,
খাওয়া দাওয়ায় মুগ্ধ ভাই। আসলে যেখানে দেখতে আসি, এখানে যে ছোট ছোট বড়া, পেঁয়াজু, সিঙ্গাড়া, এগুলো দেখে আমার লাভ সামলাতে পারছি না, ওই জন্য খাইয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি।
পানির শব্দটাও সাউন্ডটাও কিন্তু জটিল।
হ্যাঁ, অনেক সুন্দর।
নদীর ধারে এরকম গরম গরম পেঁয়াজু আর বিকেলের সময় কাটানো দারুণ।
যদি পেঁয়াজু থাকে, সিঙ্গাড়া থাকে, সামোসা থাকে, আর কি লাগে।